কেউ কোনো দিন আপনাকে বলেনি যে খাঁচায় মাচায় ছাদে হরাইজন্টালি ভার্টিক্যালি গ্রামে শহরে মুরগি পালন করছেন, অথচ এইটুকু সামান্য ভুলের জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারই অজানা। এই পরীক্ষাটা দেখুন, কিছু কাগজ ছোট করে ছিঁড়ে আর যদি একটা পেন নিয়ে যদি মাথায় ঘষে ওই কাগজের কাছে নিয়ে যাওয়া হয়, তাহলে ম্যাগনেটের মতো ওই কাগজগুলো এই পেনকে আকর্ষণ করে ধরে নেবে। এমনটা হলো। আর মুরগি পালনের সাথে এই সব জিনিসের সম্পর্কটা কি আছে? সম্পর্ক আছে। একটা একটা ইট গেঁথে তৈরি হয় বাড়ি, আর এই ছোট্ট ছোট্ট ভুলগুলো একসাথে হয়ে তৈরি হয় প্রান্তিক পর্যায়ের স্বপ্নের খামারির শখের খামার। এবার এদেরকে নিয়ে যে যার মতো ব্যবসা করে নেবে। কেউ আম পাতা নিয়ে দেখাচ্ছে, কেউ জাম পাতা নিয়ে দেখাচ্ছে, কেউ ঔষধ নিয়ে দেখাচ্ছে, কেউ কেউ আবার দু মিনিটে মুরগি সুস্থ করে দিচ্ছে, আবার কেউ প্রশিক্ষণ দিচ্ছে, কেউ প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, খালি দেখাই হচ্ছে, কিছু শেখা হচ্ছে না। আর প্রান্তিক পর্যায়ের খামারি সে প্রান্তিকই রয়ে যাচ্ছে আর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে তার স্বপ্নগুলো। নমস্কার, কৃষক দাদার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি খাঁচায় মাচায় ছাদে মুরগি পালন করছেন, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, যাকে আমরা বলি আর্থ is medicine. যত বড় প্রাণী তার হৃদস্পন্দন তত কম। যদি হাতির বলি তাহলে তিরিশ থেকে পঞ্চাশ বার মিনিটে, যদি মানুষের বলি ষাট থেকে আশি বার মিনিটে, যদি মুরগির বলি আড়াইশো থেকে তিনশো বার প্রতি মিনিটে হৃদস্পন্দন ঘটে। আর এই ঘটনাগুলো ঘটতে বা ঘটলে তৈরি হয় বায়ো ইলেকট্রিক এনার্জি। তারপর পেশি সংকোচন বা স্নায়ুতন্ত্রের কার্যকলাপগুলো ঘটতেও জেনারেট হয় এই ইলেকট্রিক এনার্জি। তা বলে এই সামান্য ক্ষণস্থায়ী ইলেকট্রিকে লাইট জ্বলবে না, কিন্তু হয়তো আমরা আগামী দিনে এটা দেখতে পাবো যে মানুষ হাঁটছে আর তার সাথে সাথে তার মোবাইল ফোনটাও চার্জ হয়ে যায়। এবার আমি এই সিল্কের গেঞ্জিটা পরে আছি এবং আমার শরীরের সাথে ঘর্ষণের ফলে এখানে তৈরি হচ্ছে একটা স্ট্যাটিক ইলেকট্রিসিটি, বা আমি এই কার্পেটের উপরে যদি হাঁটি তাহলে সেখানে তৈরি হবে এই স্ট্যাটিক ইলেকট্রিসিটি বা স্থির বিদ্যুৎ। আবার যখন আমি মাটিতে পা দেব বা বাতাসে আর্দ্রতা বেশি থাকবে বা আমি কোনো মেটালে টাচ করব, তখনই এই স্থির বিদ্যুৎটা নষ্ট হয়ে যাবে। একেই বলে আর্থ is medicine. এতক্ষণ যা বললাম আপনি যদি শুনেছেন তাহলে এবার আপনার বুঝতে সুবিধা হবে। আপনি খাঁচায় মুরগি পালন করছেন এবং খাঁচাটা বেশ সুন্দর করে প্লাস্টিকের নেট দিয়ে আপনি ঘিরে সেই মুরগিগুলো পালন করছেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন ওই মুরগিগুলো ওই প্লাস্টিকের নেটের উপর দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে, সমস্যাটা ওখানেই। তাহলে ওটা যদি বাঁশের চালি দিয়ে হতো তাহলেও সমস্যা হতো, যদি ওটা লোহার হতো তাহলে একটু চান্স কম ছিল, কিন্তু হবে। তাহলে কি হবে, মুরগিগুলো সবসময় একটা অস্থির চঞ্চল হয়ে থাকবে এবং একটা মানসিক অবসাদের মধ্যে দিয়েও যেতে পারে। আর এই যাকে আমরা স্ট্রেস বলতে পারি, আর এই স্ট্রেস থাকা মানেই ওই স্ট্রেসের হাত ধরে এবার আসবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, একে অপরের পালক তুলে খাওয়া, ডিম কম দেয়া। মানে তারা যেহেতু সবসময় একটা অস্থির চঞ্চল বা তাদের শরীরের মধ্যে একটা অস্বস্তি ফিল করছে বা অনুভব করছে, যার কারণেই এই সব সমস্যাগুলো খুব সহজে আসতে পারে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে বড় বড় লেয়ার ফার্মে যারা খাঁচার মধ্যে রেখে মুরগিগুলোকে ডিম পাড়াচ্ছে তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, বা যারা মাটিতে মুরগি পালন করছে ওই তাদের কি অনেক ডিম হচ্ছে, বা তাদের মুরগি কি পালক তুলে খায় না? না, ব্যাপারটা এমন নয়।
বিষয়টা তর্কের নয়। যারা টিভি দেখে তাদের চোখ খারাপ হতে পারে, যারা দেখে না তাদেরও খারাপ হতে পারে, কিন্তু চান্সটা কম। তাহলে সমাধান কি আছে? সমাধান আছে, তার জন্য আমাকে বোর্ডে যেতে হবে। আর আপনি যদি এই ভিডিও থেকে এইটুকু সামান্য কিছু শিখেছেন তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, নাহলে কিন্তু এইরকম ধরনের সায়েন্টিফিক ভিডিও আগামী দিনে করা সম্ভব নাও হতে পারে। সাবস্ক্রাইবটা করবেন করবেন না ওটা আপনার ইচ্ছা। আপনি হয়তো মুরগিগুলো রেখেছেন যে বাঁশের খাঁচায় বা কাঠের যে খাঁচা তৈরি করেছেন, এবং সেই খাঁচার মধ্যে যে মুরগিগুলো দাঁড়িয়ে রয়েছে সেই মুরগিগুলো দাঁড়িয়ে আছে, হয়তো সেটা এইভাবে বাঁশের চালি দেওয়া করা রয়েছে, অথবা এটা হয়তো কোনো প্লাস্টিকের নেট। তাহলে আপনি কি করবেন, ঠিক এইখান থেকে একটা রড এই বরাবর আপনি দিয়ে দেবেন। এই রডটা ছোট হতে পারে আরো, বা পুরোপুরি হলে আরো ভালো, যাতে মুরগিগুলো এই রডটাকে মাঝে মাঝে মারাতে পারে বা এর উপরে মাঝে মাঝে দাঁড়াতে পারে। এরপর কি করবেন, এর এক প্রান্ত থেকে কোনো অ্যালুমিনিয়াম অথবা কপার তারের সাথে এই শেষ মাথাটা যোগ করবেন। যোগ করে এইভাবে নিয়ে এসে মাটিতে একটা ছোট্ট লোহার রড পুঁতে দেবেন, দিয়ে এইভাবে আর্থিংটা করে দেবেন। সিম্পল, কোনো বাড়ির সাথে কোনো টাচ নয়, অনলি ফর এই খাঁচাটার সাথে বা এই যে রডটার সাথে শুধু মাটিতে চলে যাবে, জাস্ট এটুকুই। তাহলেই মুরগির শরীরে তৈরি হয়ে যাওয়া এই স্ট্যাটিক ইলেকট্রিকটা কিন্তু এই মাটিতে সরাসরি চলে যাবে, যাতে মুরগি অস্থির না হয়। এবার দেখা গেল আপনার লোহারি খাঁচা, কিন্তু খাঁচাটা মাটিতে নেই, মানে এমন কোনো জায়গায় আছে যে মাটির সাথে টাচ নেই। যদি মাটির সাথে টাচ থাকে তাহলে আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই, তাহলেই হবে। কিন্তু যদি মাটির সাথে এই পায়াগুলো না টাচ থাকে বা খাঁচাটা যদি ছাদে থাকে, তাহলে আপনি কি করবেন, এই পায়া থেকে একটা তার বের করে নেবেন, কানেক্ট করে নেবেন, নিয়ে সেই তারটা নিয়ে মাটিতে একটা রড পুঁতবেন, রড পুঁতে এই তারটা কানেক্ট করে দিলেই এটা হয়ে গেল এই আর্থ। তাহলে কি হবে, এখানে যে স্ট্যাটিক ইলেকট্রিক বা কোনো কিছু তৈরি হবে সেগুলো কিন্তু সরাসরি সাথে সাথে চলে যাবে এই মাটিতে। ব্যাস এইটুকুই। এবার আপনারা কমেন্ট করে জানান যে কত লোকের খাঁচায় এইভাবে আর্থটা করা রয়েছে। প্রয়োজনে ইলেকট্রিশিয়ানের সাহায্য নেবেন, ঘরের আর্থের সাথে জুড়বেন না। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।